নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার এলাম একটা নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে এবং এটা খুবই ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা ঘরেতেই করতে পারেন। তা সেটা হচ্ছে যে যদি দেখেন যে আপনাদের নানা কারণে অর্থ প্রচুর পরিমাণে খরচ হয়ে যাচ্ছে, এটা নয় যে আপনার ইনকাম কম আছে, আপনার ইনকাম কিন্তু খুব ভালো আছে, বাট নানা কারণে মানে কি বলবো আপনাকে, যে আপনার কোনো একটা কারোর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার জন্য আপনাকে খরচ করতে হচ্ছে, কারোর একটা রোগ ভোগ হয়ে গেল, তার জন্য খরচ করতে হচ্ছে, কেউ কোথাও হায়ার স্টাডির জন্য যাচ্ছে, তার জন্য আপনাকে কিছু টাকা দিতে হচ্ছে, আপনার আত্মীয় পরিজনের ভীষণ বিপদ, তার জন্য আপনাকে টাকা পয়সা ব্যয় করতে, মানে নানা কারণে আপনাকে আপনি না বলতে পারছেন না, টাকা আপনাকে প্রত্যেক মাসে প্রচুর খরচা এই জন্য হয়ে যাচ্ছে। আপনার তো কোনো সেভিংস হচ্ছে না, উপরন্তু আপনার ডেলি রোজগার যে খরচটা আপনার নিত্য নৈমিত্তিক লাগছে, সেই খরচটাও আপনি আর টানতে পারছেন না। এরকম অর্থনৈতিক অবস্থা যদি আপনার হয়ে যায়, এরকম পরিস্থিতি হয়, তার থেকেও মুক্তির উপায় আছে। সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেক মঙ্গলবার করে মুসুর ডাল খাবেন না আর লাল বস্ত্র পরিধান করবেন না, কোনোভাবেই না। লাল শালু বা লাল কাপড় বা লাল কোনো বস্ত্র মঙ্গলবার করে পরবেন না, পুরুষরাও কি আর স্ত্রীরাও কি। আর তার সঙ্গে মুসুর ডাল খাওয়াটা বন্ধ করে দিন। দেখুন আস্তে আস্তে করে এর থেকে আপনারা মুক্তি পাবেন। এটাও একটা বাস্তু দোষ, যার জন্য এই অঘটনগুলো ঘটে। তো মঙ্গলবার যদি এই নিয়মগুলো আপনারা পালন করতে পারেন, এর থেকে এই বাস্তুদোষ থেকে মুক্ত হতে পারবেন। তো আপনারা করুন, দেখুন এর থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।